দেখো এদিকে গাজন দেখতে আমরা চলে এসেছি, কিন্তু কোথায় এসেছি ফুল ভিডিওটা দেখো, কন্টিনিউ দেখো শুরু থেকে শেষ পর্যন্ত, বুঝতে পারবে কোথায় এসেছি গাজন দেখতে। চলো ভিডিওটা শুরু করা যাক। আর একটা ছোটো করে লাইক আর কমেন্ট আর শেয়ার করে দাও। আর আমার পেজে যদি নতুন থাক থাকো কেউ, সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো ভিডিওটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, Tusi Adhikari চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন আর আমিও খুব খুব ভালো আছি। তো এখানে বাবা মা আমি সব রেডি হয়ে গেছি, মানে সব বড় মা মাকে নমস্কার করলাম, নমো ফমো করলাম। আর এদিকে দেখো গ্রামে টোটো এসেছিলো, মানে আমার মা ফোন করেছিল টোটো নিয়ে মানে ভাদুরে যাচ্ছে, চলো যাওয়া যাক। আর এখন কোথায় যাচ্ছি? এখন কুলপিতে যাচ্ছি, মানে আমার পিসিমণির বাড়ি। অনেক বছর পর যাচ্ছি, ঠিক আছে। চলো, আর কি উপলক্ষে জানো, নীলের মেলা হয় ওখানে, তো চলো যাওয়া যাক এখন। আর এদিকে দেখো ডায়মন্ড থেকে কুলপি, ডায়মন্ডে উঠেছে এই ছোটো মেয়েটা, আর কুলপিতে এসে মানে মাসির বাড়ি এসছে, মাসিকেই দেখতে পাচ্ছি না, পুলিশ কাকুটা একটু হেল্প ফেল্প করছে, যাই হোক। আর মানে আমাকে যদি এরকম ছেড়ে দেয় না, মানে আমি পারবো না, যাই হোক। চলো পিসিমণির বাড়ির কাছাকাছি চলে এসেছে। দেখো এদিকে দেখো পিসিমণি ফিসিমণি সব এসে গেছে, টুলাদি, টুলাদির মেয়ে, মানে সবাই এসেছে। চলো যাওয়া যাক। আর পাশেই মেলাটা হয়, ঠিক আছে। দেখো পিসিমণির বাড়ি এক একই আছে, দেখো একই লেভেলের আছে। মাটির বাড়ি ছিল, এখনও মাটির বাড়ি আছে। মাটির বাড়ি যাই হোক ঠান্ডা ঠান্ডা লাগে গরমকালে, এই ভালোই মাটির বাড়ি তো খুব ভালো। এখন গল্পকাল হচ্ছে দেখো। আর এদিকে দেখো টুলাদির মেয়ে বসে আছে, রিমা। তো আর এদিকে দেখো মুড়ি খেতে বসে গেছি, আর মারা মুড়ি চা খাচ্ছে, আর চপ দিয়ে শসা পেঁয়াজ কুচিয়ে দিয়েছে। তো চলো খাওয়া যাক এখন, মানে সব গল্পগাল করে এখন খাওয়া দাওয়া হচ্ছে। চলো তারপরে ভাত ফাত ভাত রান্না হবে মনে হয়। আর এখানে দেখো আমি কিন্তু এটা সাড়ে বারোটার সময় এসে গেছি রাত্রে, ঠিক আছে। খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে টুলা টুলা দিয়ে ফুল মানে মা ফা সব বসে আছে। আর এদিকে সব ভোগ রান ভোগ ফোগ কি একটা হবে, যাই হোক যে হচ্ছে, যাই পারো। আর কী খেয়েছি জানো, ভাত একটু নিরামিষ হয়েছে, ঠিক যাই পারে হোক। আর কপিরাইটের জন্য আমি গান মানে গাজনের মানে এফে দিতে পারলাম না জানো, যাই হোক কপিরাইট এসে যাবে, তো সেই জন্য। দেখো এদিকে গাজন হচ্ছে, মানে গাজনের মানে আবভাব দেখতে পাচ্ছ, কি বুঝবে বলো। দেখো আরও নতুন নতুন ভিডিও আমার পেজে আসবে, ঠিক আছে। তোমরা পেজটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখো, অনেক নতুন নতুন ভিডিও আসবে, আসতে থাকবে। চলো এখানে এই ভিডিওটা এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো না লাগলো। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো চলো এখনের মতন টাটা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর চলো গুড নাইট। আর সবাইকে জানাই টাটা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।